আজ শনিবার তেরোই ভাদ্র দু হাজার পঁচিশ সালের তিরিশে আগস্ট মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র। ওম নীলাঞ্জনচয় প্রক্ষং রবিসুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শনিশ্চরম। এটি আপনারা প্রত্যেক দিন একশো আটবার করে জপ করুন সন্ধেবেলা করে। যদি না পারেন একুশ বার করুন, সাতবার করুন, অন্তত তিনবার তো করুন, উপকৃত হবেন। আজ শনিবার, ভুলেও সাদা রঙের এবং লাল রঙের বস্ত্র যেন পরিধান করবেন না। দেখুন, আজ ভুলেও সরিষার তেল বেগুন খাবেন না। সরিষার তেল, বেগুন, লবণ এবং লোহা এই চারটি জিনিস যেন আজ ক্রয় করবেন না। যারা শ্রমিক সম্প্রদায়ের, অর্থাৎ কাজের দিদি, কাজের মাসি, কাজের মেয়ে, ড্রাইভার, রিক্সাওয়ালা, চেষ্টা করুন যারা শ্রমিক সম্প্রদায়ের, আর আপনি নিজেও যদি শ্রমিক সম্প্রদায়ের হয়ে থাকেন, আপনার নিচে যারা কাজ করে তাদের সাথে সদ্ভাব বজায় রাখুন, তাদেরকে তাদের একটু খোঁজ খবর নিন, তাদের একটু হেল্প করুন। হেল্প না করতে পারলেও সে কেমন আছে, তার শরীর কেমন আছে, তার পরিবারের লোকজন কেমন আছে, একটু খোঁজ খবর নিন। দেখবেন শনি মহারাজ আপনাদের উপরে অভূত পরিমাণে কৃপা বর্ষণ করবেন তিনি এই বক্রীকালীন অবস্থাতেই। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে six point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থ এবং কর্ম এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। অন্যদেরকে খুশি করার জন্য আজ অবশ্যই আপনারা চেষ্টা করুন নিজের প্রভাবকে কাজে লাগানোর, তবে নিজের শরীর স্বাস্থ্যের দিকেও কিন্তু অতিরিক্ত নজর প্রদান করতে হবে। আজ অবশ্যই অর্থগত ব্যাপারে কোনো প্রকার বিনিয়োগ করবার আগে দশবার ভাবনা চিন্তা করা উচিত। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। ব্যয়বহুল একটি দিন, খরচ কিন্তু বাড়তে চলেছে। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্যও দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। সময়ের সদ্ব্যবহার করবার চেষ্টা করুন। অবসরকালীন সময় ম্যাগাজিন, সাহিত্য, বই পড়ে কাটান, পছন্দসই গান শুনে কাটান। ইন্টারনেট অফ থিংসের মধ্য দিয়ে কোয়ালিটি টাইম পাস করুন। যাদের সাথে খুব কম দেখা সাক্ষাৎ হয় তাদের সাথে সাক্ষাৎ করবার জন্য দিনটি দুর্দান্ত।